হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। এই দেখো দেবঙ্কিতা, অবন্তিকা, দেখো পরিসোনাদের ঘুম পড়িয়ে দিয়েছে। অনেক সকাল তো হয়ে গেছে। দেবঙ্কিতা, অবন্তিকা, ওদের ডাকবে না?
আরে আরে একজনের ডাকনি, সব কাজ সেরেছি, তারপরে গিয়ে ডাকবো। কারণ কি জানো, যা চিল্লামিল্লি, যা ঝগড়াঝাটি, তিনজনে মিলে তো ছেড়ে ঝগড়াঝাটি।
ঠিক আছে, তাহলে এখন পরিসোনাদের ডাকা হোক। ডাকো ডাকো, সকাল হয়ে গেছে দেখো।
পরিসোনা পরিসোনা, পিঙ্কি, এই পিঙ্কি, এই পরিসোনা, সবুজ পরি, পিঙ্ক, সবুজ পরি,
ডাকো ডাকো ডাকো।
এই পিঙ্ক পরি, আরে লাল পরি, ও উঠে গেছে নে।
হ্যাঁ তুলে ফেলো ওদেরকে।
হাতটা করে নি।
গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো।
Good morning.
Good morning মা, গুড মর্নিং।
Good morning.
দেখেছো পাখি ডাকছে, দেখেছো বাইরে পাখি ডাকছে, সকাল হয়ে গেছে।
হ্যাঁ, সকাল হয়ে গেছে।
এবারে কাঁথা টাথা সব ভাঁজ টাজ করে রেখে দাও।
রেখে দিই।
আজকে পরিসোনাদের জিজ্ঞেস করো ওরা কি খাবে।
ওই পরিসোনা আজকে কি খাবি?
কইছো না আজকে কি খাবি?
তোমরা কি খাবে আজকে?
মা মা আজকে পরোটা বানিয়ে দেবে, Alur porota.
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, বানিয়ে দেবো।
ঠিক আছে, আজকে অনেকদিন পর Alur porota খাবো মা। ঠিক আছে, বানিয়ে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই না।
ঝাল দেবে না তো মা? ঝাল দেবে না তো? ঠিক আছে মা, বানিয়ে দাও, আমরা খেলা করি। আমি দাঁত মাজবো, কলগেট দাও আর ব্রাশ দাও।
আজকে তোদের জন্য নতুন বেড়াস এনেছি, এই দেখ,
এই দেখ, তোদের যে বানাই দিয়ে এনে, এই দেখ,
ও বাবা, নতুন ব্রাশ এনেছো ওদের জন্য? নতুন ব্রাশ নিয়ে এসেছো?
আমি তোরে দিই।
এই দেখ, এই দেখ, দেখ, এই দেখ, লেগেও যায়।
আকার
দেখ, দেখ, এই দেখ, এই দেখ, লেগে গেছে।
ও মা, এ তো ম্যাজিক ব্রাশ। হ্যাঁ ম্যাজিক ব্রাশ তো, বাহ, দেওয়ালে একদম আটকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই দেখো,
ওয়াও, দারুণ দারুণ। ওদের একটু দাঁত মাজিয়ে দাও, মুখ ধুয়ে দাও জল দিয়ে।
নে তোরটা একটু মুছিয়ে দিই।
দাও দাও দাও, মাজিয়ে দাও, মাজিয়ে দাও।
দেখো আমি এটা নিয়ে নিয়েছি, কাপে জল নিয়ে নিয়েছি,
হ্যাঁ দাঁত মাজিয়ে দাও,
নে এবার একটু
জল নিয়ে নিয়েছি,
মুখ ধুয়ে দাও। হ্যাঁ ওকে একটু দাও, মুখ ধুয়ে দাও,
অল্প দিয়ে কোথায় সোনা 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 করে নে।
কুলুকুচি করে দাও, কুলুকুচি করে দাও,
ফেলে দিয়েছে, হয়ে গেছে। এবার মুখটাও ধুয়ে দিত।
মুখটা ধুয়ে দাও, মুখটা ধুয়ে দাও। ভালো করে মুখ ধুয়ে দাও।
তোর মেকআপ অনেক হয়ে গেছে।
হ্যাঁ মেকআপ করেছে তোমার পুতুল। মুখ ধুয়ে দাও এবারে। বাহ, এবার মুছিয়ে দাও, রুমাল দিয়ে মুছিয়ে দাও, রুমাল দিয়ে মুছিয়ে দাও। যে কোনো একটা রুমাল দিয়ে মুছিয়ে দাও,
আমাকে পিঙ্কটা দেবি।
মোছাও। আর দাঁত মাজতে হবে না, সব দাঁত খুলে পড়ে যাবে এবারে।
মুছে।
এমনি সবাইকে।
আচ্ছা, আমরা পরোটা বানাতে তাহলে চলে যাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি ঝট।
রুমাল দাও, ওখানে রুমাল দাও, বুনুকে রুমাল দাও তাড়াতাড়ি। মুছিয়ে দাও, মুছিয়ে দাও।
এটা এবার জায়গাটা এবার মুছে নি,
হ্যাঁ, মুছে নাও, মুছে নাও।
অনেক জল পড়ে গেছে এখানে।
আমি পরোটাটা এবার করার চেষ্টা করি। আজকে করব Alur porota.
কমা আমরা
তাই দেখো এই যে ময়দা, দেখো এখানে ময়দা, এখানে আলুগুলো তোলো, আলুগুলো একটুখানি ছাড়িয়ে দাও আমাকে।
হ্যাঁ হ্যাঁ ফেলবো কিসে?
আর ময়দাটা আমি ওই মগের মধ্যেই ফেলো। হ্যাঁ, আলুটা আমি সেদ্ধ করে নিয়ে এসেছি আগে থেকে, বুঝেছো মনা? দেখো ময়দা কতটা নেব, এতটুকুই নিই। এক পরোটা বানাবো, পরিশোনা তো আর বেশি খায় না, তাই না? না, আলুটা ছাড়িয়ে দাও। এটা ঢাকনাটা আটকে দিই, আর লাগবে না এটা। নাও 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 নাও, আলুটা ছাড়িয়ে দাও। সেদ্ধ আলু, আমি আলুটা সেদ্ধ করেছি, ছাড়াতে পারছো না?
তাড়াতাড়ি ছাড়িয়ে নি। হ্যাঁ হ্যাঁ,
তা ছাড়াও ভালো করে। কত টাইম আলু ছাড়াতে কত টাইম লাগে?
কম তো। ওই যে তোর রুমাল, ওই
এই দেখো, এই যে আলু সেদ্ধগুলো আমি টিপে নেব, টিপে নেব, টিপে নিয়ে এর মধ্যে মশলা মেশাতে হবে। পেঁয়াজটা কোথায় দেখো তোমার, কোথায় রেখেছি?
এই যে
হ্যাঁ রাখো, ওখানে রাখো, রাখো। আমি আলুটাকে আগে পুরো ফিনিশিং করে নিই, বুঝলে? ময়দাটাকে এবার মাখবো আমি। এই যে দেখো আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, এই পেঁয়াজ কুচিটা এই আলুর মধ্যে যাবে, বুঝেছো? এই আলুর মধ্যে পেঁয়াজ কুচি যাবে, নুন যাবে, একটু হালকা তেল যাবে। নুনটা কোথায়? নুনটা এখানে গলে গেছে। নুন দিয়ে দিলাম, ঠিক আছে।
এই যে
দেখো এর মধ্যে আর কি দেবো, মনে হয় সে কাবাব মশলাটা কোথায় শোনা? একটু তেল দিয়ে দিই।
কাবাব মশলা।
কাবাব মশলাটা দাও, একটু তো খুলে দেবে না শোনা, একটু কাবাব মশলা দিই, দারুণ লাগবে।
কি সুন্দর গন্ধ, দাও তো একটু গন্ধ আসুক।
গন্ধটা হবে দেখো। ব্যাস এটা হয়ে গেল। এবারে এটাকে মেখে রাখতে হবে সুন্দর করে, মেখে আমি ম্যারিনেট করে রেখে দেবো এটাকে, বুঝেছো? দেখো কত সুন্দর হয়েছে, দেখো মনা, দেখো কত সুন্দর হচ্ছে। মা লাইটটা ধরাও তো শোনা, আর একটু ভালো দেখাবে, লাইটটা ধরাও।
ওই তো
ব্যাস এটা আমার করা কমপ্লিট, আলুটা আমার রেডি, ঠিক আছে। এবার ময়দাটা মাখবো। দেখো ময়দাটার মধ্যে একটু তেল দেবো। তেল দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিই, মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে। চিনি দিয়ে দিলাম। এবার একটু লবণ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দিই।
এবার এটাকে মাখবো। দেখো একটু জল দিয়ে দেবো, একটু অল্প অল্প করে জল দিয়ে জল দিয়ে মাখতে হবে, বুঝেছো? অল্প অল্প জল দিয়ে জল দিয়ে, না তো আবার বেশি নরম হয়ে যাবে, বুঝলে? দেখো মাখা শুরু করেছি মোনা, এ দেখো মোনা মাখছি, দেখো এই দেখো এরকম পুরো একদম এরকম করে মাখতে হবে। রাখো রাখো রাখো, আমি নিচ্ছি। দেখো আরও জল লাগবে, একদম ডোটা খুব সুন্দরভাবে একদম সফট করতে হবে। এই দেখো আমার ডোটা কিন্তু একদম সফট হয়েছে, দেখো কি সুন্দর সফট হয়েছে। এটাকে এবার বাটি বানাবো, এই বাটি বানিয়ে এর মধ্যে আলুটাকে পুর করবো। দেখো কত সুন্দর হবে জানো। আমি এখানে এই দেখো থাল নিয়ে এসেছি, থালের উপরে করব আমি আজকে, বুঝলে?
একটা কথা করে নেই।
এটাকে বাটি করতে হবে, আগে ভালো করে বাটি করতে হবে, তারপর মুড়তে হবে, বুঝলে? দেখো এটা বেলনিটা দাও, বেলনিটা দিয়ে মুছেছ? দেখো এটাকে বাটি করে ভালো করে মধ্যে পুরটা দিতে হবে। আগে করে নিই, আমি এক হাত দিয়ে করছি তো। এ দেখো আমি এরকম বড় করে বেলে নিয়েছি, এর মধ্যে আলু দেবো। এবার আলুটা এর মধ্যে দাও তো, তোমরা দাও, এর মধ্যে দাও, মধ্যেখানে দাও।
তারপরে আমি দেবো তো।
হ্যাঁ দাও, তুমি অর্ধেক দাও, তুমি দাও, তুমি একটু দাও, ধরো, এইখানে দাও, হ্যাঁ এখানে দিয়ে দাও। ব্যাস আমি এবার পুরোটা দিয়ে দিচ্ছি, তোমরা ঠিক মতো দিতে পারছো না তো? হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি, দেখো।
দেখতে হবে।
হ্যাঁ দেখো না আমি কি করছি সেটা দেখো। দেওয়া হয়ে গেছে। এবার এটাকে বাটি করে মুড়তে হবে। এই দেখো এবার এটাকে এখানে মুড়তে হবে, সব পুরো একদম সাইড দিয়ে করে মুড়তে হবে। দেখো এই দেখো এটার মধ্যে আমি কিন্তু পুর ভরা হয়ে গেছে, এটাকে মুখটাকে আটকে দিয়েছি। এবার দেখো, এবার এটাকে যদি আমি বেলি না, এই মোটাটাকে খুব সুন্দর হবে, দেখবে? দেখো সুন্দর করে করছি, দেখো এইভাবে এটাকে আলতোভাবে বেলতে হবে, বেলে দিতে হবে। দেখো আমি এক হাত দিয়ে পাচ্ছি না রে মোনা, দাঁড়া আস্তে আস্তে করে নি, করে নিয়ে বন্ধুদেরকে দেখাই, বুঝলি? বেলে নি বন্ধুরা, দেখো আমি এক হাতে ক্যামেরা ধরি তো, ওই জন্য আমি পারছি না ঠিক করে, তোমাদেরকে দেখাচ্ছি করে। এই দেখো বন্ধুরা পেঁয়াজগুলো দেখো, পেঁয়াজগুলো এরকম দেখা যাচ্ছে উপর থেকে, কত সুন্দরভাবে বেলেছি দেখো পরোটাটা খুব সুন্দর। এটা একটু মোটা হয়েছে, কিন্তু মোটা একটু হবেই পরোটা, Alur porota একটু মোটা মোটাই হয়। খুব সুন্দর লাগছে। এবার ভেজে নিই, তোমাদেরকে দেখাই। কড়াই নিয়ে আসো না, দেখো আমার কিন্তু বেলা হয়ে গেছে, একদম ভালো মতন গোল হয়েছে, দেখো সুন্দর গোল হয়েছে। কড়াই দিয়ে বসিয়ে দিই তাহলে। হ্যাঁ খুন্তিটা দাও, না ওটা লাগবে না।
এটা
দেখো ইন্ডাকশনটা চালিয়ে দিলাম।
এই ছিল।
বেশ বসিয়ে দিই। দেখো এবারে কিভাবে এর মধ্যে তেল দিতে হবে, একটু শুকিয়ে যাক জলটা। এই দেখো এবারে এইটা আমি দিয়ে দিচ্ছি, এর মধ্যে দিয়ে দিলাম। দেখো মোনা, এই কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, আগে একটু সেঁকে নিই, তারপরে দেখো তারপরে কি তেল দেবো, আগে থেকে তেল দেবো না, তাহলে কি বলতো পুড়ে যাবে। এটা একটু সেদ্ধ মতন হয়ে যাক, তারপরে গিয়ে হবে, বুঝলে? এই দেখো এবারে এটাকে উল্টে দেবো। এবার এই পিঠটা হয়ে যাক, এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ করলেই হয়ে যাবে। এবার তেল দিয়ে দেবো, তারপরে কি হয়ে যাবে আমাদের পরোটা, Alur porota. এই দেখো এইবার এই পিঠটা উল্টে দিলাম, দেখো কি সুন্দর লাগছে না মোনা? এবার দেখো তেলটা সাইড দিয়ে দিয়ে দেবো। এই দেখো এই সাদা তেলটা এবারে সাইড দিয়ে দিয়ে দেবো, পরোটাটা আমাদের রেডি হয়ে যাবে। তেল দিয়ে দিলাম। দেখো এবার পরোটাটা আমাদের কত সুন্দর হয়, আর ভিতরটা যখন খুলবো না দেখবে কি সুন্দর আলুগুলো দেখাবে। একদিন মা এর মধ্যে ডিম দিয়ে আমরা পরোটা বানাবো, ঠিক আছে? ঠিক আছে। এই দেখো কি সুন্দর পরোটাটা ফুলে উঠেছে, কি সুন্দর ফুলে উঠেছে মনা, দেখ কি সুন্দর ফুলে উঠেছে এটা। এটাকে উল্টে দিয়ে এবারে দেখি ওই পিঠটা কত দূর হলো। বেশ, এই পিঠটা হয়ে গেছে। এই পিঠটার জন্য একটু সাদা তেল দিয়ে দেবো সাইড দিয়ে। দেখো এটা এবারে হয়ে যাবে আমাদের পরোটা রেডি হয়ে যাচ্ছে মনা, দেখো। হ্যাঁ টানটানা কি সুন্দর হচ্ছে, টানটানা। দেখো দেখো কি সুন্দর কালার হয়েছে। দেখো পরোটাটা এত সুন্দর হয়েছে না, খেতেও দারুণ হবে। দেখেছো মনা? এই দেখো ওরা বসে আছে খাওয়ার জন্য। বসো বসো, একটু দাঁড়াও, পরোটারও একটু টাইম লাগবে। আমাদের পরোটা রেডি, টানটানা। দেখো কি সুন্দর হয়েছে, দেখো মনা, এই যে দেখো, দেখেছো পরিসোনা? দেখো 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 পরোটা দেখেছো কি সুন্দর, প্লেটে তুলে নিলাম আমি।
এতে পড়ে তোমাদের।
এবারে এটাকে আমরা কেটে কেটে খাওয়া হবে, তাই তো?
হ্যাঁ,
দেখো এটাকে ভিতর দিয়ে দেখা যাক এর ভিতরে আলুটা কেমন হয়েছে, তাই তো?
কেমন
দেখো কেটে নিয়ে এটাকে, আর পরিচ্ছন্নতা তো ভাগ করে দিতে হবে না। দেখো 4 ভাগ আমি করে নিয়েছি এটা, দেখেছো? এটা পরিচ্ছন্ন প্লেট কই দেখো, দাও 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 দাও, এই যে দিয়ে দিলাম ওকে।
এই যে
পরিচ্ছন্ন, তুমি বসে আছো তো, খেয়ে নাও খেয়ে নাও, এই নাও। দেবঙ্কিতা এই নাও, অবন্তিকা এই নাও, তোমার প্লেট এই প্লেটেই নিয়ে নাও। ব্যাস খাওয়া স্টার্ট করে দাও। খেয়ে দেখো ভিতরটা কি আছে, পরোটার ভিতরে দেখি আলুটা ঠিক আছে, দেখো না, ওয়াও কি সুন্দর দেখেছো আলুটা, দেখেছো কি সুন্দর লাগছে খেতে, কিন্তু দারুণ লাগবে।
গরম গরম গরম। হ্যাঁ,
আগে খেয়ে দেখো, খেয়ে দেখো আগে।
আরে এত বড়।
এই দেখো পরোটা,
খাইয়ে দাও, খাইয়ে দাও পরিসোনাদের পরোটা খাইয়ে দাও, ওরা তো পরোটা খেতে ভালোবাসে।
এই নে একটু তলকা।
হ্যাঁ জল খাইয়ে দাও, আর পরোটাটাও খাইয়ে দাও। দেখো বন্ধুরা পরোটার ভিতরে আলুটা কি সুন্দর দেখাচ্ছে, দেখেছো কি সুন্দর না মোনা? দেখ তাই না, দারুণ কিন্তু, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ
দেখো খেয়ে দেখো তো আগে, টেস্ট করে দেখো আগে।
হ্যাঁ, বাবারে এত গরম থাক, মা ওটা ছেড়ে দে, আমি ওর থেকেই খেয়ে নেব।
আমি একটু টেস্ট করে দেখি, হ্যাঁ টেস্ট করে দেখি, দাঁড়াও। অসাধারণ হয়েছে।
অসাধারণ, খুব ভালো, খুব ভালো।
খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। পরোটা বেশি তেলও লাগে না জানো, আর তেল কম লাগে, আর সবাই খেতে টেস্টও হয়, হেবি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
নাও না, খাই দাও খাই দাও।
Alur porota.
এটা Alur porota না, তোমরা তো আবার ঝাল টাল খাও না, এর মধ্যে লঙ্কার গুঁড়ো টুড়ো দিলে আরও বেশি টেস্ট হয় জানো। দেখো বন্ধুরা আজকের মতন কিন্তু আমরা ভিডিও কমপ্লিট, আমাদের Alur porota বানালাম আজকে আমরা। তোমরাও বাড়িতে এরকম বানাবে, putul khela খেলবে, আমরাও putul khela খেললাম। আর মনাদেরকে দিলাম, মনারাও খেতে পারলো আলু পরোটা, পুতুলটাও খেতে পারলো। তা ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবার কালকে হলো আসবো। টাটা বন্ধুরা, কালকে আবার নতুন একটি রেসিপি নিয়ে চলে আসবো, ঠিক আছে?
হ্যাঁ।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের পাশে থেকো, আর আমাদের আশীর্বাদ করো। টাটা বন্ধুরা।